তাকে যেহেতু এই কথা বলা হয়েছে, এই কারণে বাজিতপুর নিকলি মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। বাজিতপুর নিকলি মানুষ কোনো সময় তাকে মেনে নেবে না।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিকলি বাজিতপুর আসনের মধ্যে যিনি বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন এবং ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত কর্মীদের পাশে দাঁড়িয়েছিলেন শেখ মুজিবুর রহমান ইকবাল, তাকে গত কয়েকদিন আগে সেই ধানের শীষের মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে। কিন্তু কি কারণে প্রত্যাহার করা হয়েছে? হাজারো নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে ভেঙে দিয়েছে। সেই ভেঙে দেওয়ার পরিবর্তনে আবারও মাঠে নেমেছে সেই নেতাকর্মীরা। আগামী 24 ঘন্টার মধ্যে সেই মনোনয়ন প্রত্যাহার করে আবারও পুনরায় যাতে ফিরিয়ে দেয়, এটাই প্রত্যাশা রেখেছিলেন। সেই জন্য যুক্ত হচ্ছি আগামী পরিকল্পনা নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন বাজিতপুর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির ভাইয়ের সাথে। ধন্যবাদ জানাচ্ছি Niklir Darpan থেকে। আগামীতে কি কি কর্ম পরিকল্পনা রয়েছে আপনাদের, যদি একটু জানান।
আমরা বাজিতপুর নিকলি আসনটি বরাবরই বিএনপির ধানের শীষের আসন। স্বাধীনতার পর যতবার বাজিতপুর নিকলিতে নির্বাচন হয়েছে আর যতগুলো নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করেছে, এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী মনোনীত হয়েছেন এবং নির্বাচিত হয়েছেন। আজকে দীর্ঘ 25টি বছর যাবৎ শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব, উনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাজিতপুর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, বাজিতপুর নিকলি গণমানুষের নেতা। উনি দীর্ঘ 17টি বছর যাবৎ ওই তাবেদার ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে করে বিএনপি সকল অঙ্গ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা জেল জুলুম মামলা মোকদ্দমা খেয়েছেন, বাড়ি ছাড়া ঘর ছাড়া রয়েছেন, সমস্ত লোকের দায় দায়িত্ব শেখ মুজিবুর ইকবাল সাহেব নিয়েছেন। ইকবাল সাহেব বাজিতপুর নিকলির গণমানুষের একটা প্রাণভ্রমর। বাজিতপুর নিকলির গণমানুষ, সে সকল স্তরের মানুষ, সকল পেশার মানুষ, সকল শ্রেণীর মানুষ বাজিতপুর নিকলিতে শেখ মুজিবুর ইকবাল সাহেবকে চাই। আমরা শেখ মুজিবুর ইকবাল সাহেবকে দলের পক্ষ থেকে মনোনয়ন হিসেবে ঘোষণা করা হয়েছে।
পরিবর্তন কেন করলো?
পরিবর্তন কেন করা হয়েছে ওইটা দলের সিনিয়র নেতৃবৃন্দ কি জুট ফুডের জানি কে বা কি তার নাম, এই ব্যক্তি দলে তার কোনো অবস্থান নাই, এলাকায় তার কোনো অবস্থান নাই, তার কোনো দল নাই, তার কোনো সংগঠন নাই, তার কোনো কমিটি নাই, সে নিজে বলতে পারবে না সে কোন দল কি কোন অবস্থায় আছে।
তো বিএনপি থেকে তিনি নিয়েছেন,
তিনি তো নবাগত, উনি নবাগত। যারা আজকে দীর্ঘদিন যাবৎ 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 36 বছর, 40 বছর যা দলটা করে আসছেন, তারা তাদের আশাকাঙ্ক্ষা কি ধূলিসাৎ হয়ে যাবে? এটা তো হতে পারে না। উনি তো আমাদের দলের লোক না, উনি তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য বিএনপির মধ্যে আসছেন।
কি এমন কারণ হতে পারে হঠাৎ?
এই জন্য তাকে যেহেতু এই কথা বলা হয়েছে, এই কারণে বাজিতপুর নিকলি মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। বাজিতপুর নিকলি মানুষ কোনো সময় তাকে মেনে নেবে না।
দলীয় যদি কঠোর কোনো সিদ্ধান্ত নেয়, আপনারা
আমাদের বাজিতপুর নিকলির আমরা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, উলামা দল, জাসাস, জিসাস সহ যত দল আছে সমস্ত দল আমরা শেখ মুজিবুর ইকবাল সাহেবের পিছনে দাঁড়িয়ে আছি।
উদা মুদা বুঝি না, ইকবাল ছাড়া বুঝি না, ইকবাল ছাড়া বুঝি না, উদা মুদা চিনি না, দূর দিনের ইকবাল ভাই, আমরা তোমায় ভুলি না।
তৃণমূলের ইকবাল ভাই, আমরা সবাই তোমায় চাই। ইকবাল ভাই, এগিয়ে চলুন, আমরা আছি।
ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই।